হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে ছুটির দিনে পার্কে ঘুরতে আইছি, তো বন্ধুদের সাথে পার্কে আসলাম। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। সবাই হচ্ছে আমাদের ফ্রেন্ড।
অনেক সুন্দর পরিবেশ।
অনেক সুন্দর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আমরা ইয়া আসতে
অন্য
এই যে অনেক সুন্দর। আমরা সবাই আসলাম পার্কে ঘোরাঘুরি করার জন্য। পার্কের দৃশ্যটা কিন্তু সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে ওইদিকে ছোটো ছোটো বাচ্চা লাফালাফি করছে। আর আমরা একটু এদিক যাই, এদিক চলো। হ্যাঁ, এদিকে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যা দেখার মতো, সেই সুন্দর সুন্দর দৃশ্য। ওই যে আরেকটা আমাদের ফ্রেন্ড, তো আমরা সবাই ফ্রেন্ড সার্কেল অফিসের থেকে আসলাম। তো জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা আজকে শুক্রবার অফ ডে, অফ ডের সময় আমরা প্রতি শুক্রবারে ঘোরাঘুরি করার জন্য পার্কে আসি। এদিকে একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, ওইদিকে ট্রেন চলতেছে। অনেক সুন্দর জায়গা যা দেখার মতোই, সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ।